তো আপনারা দেখতে পাইবে বর্তমানে আমরা আছি নুরুল ভাইয়ের ফার্স্ট নতুন গ্যারেজ যেটা করা হয়েছে। আমরা প্রায় সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার অথবা প্রায় ভিউয়ার্সে জানি না। তো আজকে ভিডিওটা করা আর আজকে হইল গিয়া একত্রিশ তারিখ, কালকে এক তারিখ, কালকে আমরা এটা ওপেনিং দেওয়া হইব।
একত্রিশ
আর খাস করি আমার যারা ভিউয়ার্স আছে সবরে আমি স্পেশালিভাবে আমার তরফ থেকে এবং আমরা নুরুল ভাইয়ের তরফ থেকে সবরে ইনভাইট করলাম। ইনশাল্লাহ আপনারা সব কালকে আইতাই কেন, আপনারা লাগিয়া এখানেও সব কিছু রাখা হয়েছে, আপনারা লাগিয়া খানির ব্যবস্থা করা হয়েছে, আপনারা এনজয় করিয়া যাইবা। সোশ্যাল মিডিয়ার আমরা বরাকভ্যালি তথা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন যারার লগে ইনশাল্লাহ আমরা সারার লগেও কম বেশ পরিচিত আছে, কালকে সারা আইবা, সারা আইলে একটা মজা হইব, সব আইতা কালকে কেন। আর আপনারা জানেন যে লোকেশন এক্স্যাক্টলি লোকেশন হইল বিগত কয় বছর থেকে তাই আসলা করিমগঞ্জ বাঙ্গা, যেটা বাঙ্গা বাজারও হখানো আসলা তান গেরিজ। আর এটা হইছে বদরপুর। বদরপুর আপনারা যদি শিলচর অথবা লালা হাইলাকান্দির থেকে আইন, আপনারা মুকামকুটি সারিয়া অতখান জায়গা আবা লাগে, মানে কতখান জায়গা
উমরপুর অ্যাকচুয়ালি
পাম্প সারিয়া আর
অ্যাকচুয়ালি ফার্ম সারি। আর মামুন ভাই তো আমার খাস বন্ধু, তো তাই না আমারে আজকে সকাল থেকে ইয়া সাথ দিতরা।
আগে থেকে আছি আমি
তাই একজন কন্টেন্ট ক্রিয়েটার তো আছি, প্লাস আমরা একজন বালা বন্ধু আর কি। তো আপনারা সবরে এই ভিডিওটার মেইন উৎস হইল আপনারা যে ফইল প্রথম তো যেহেতু আমরা বরাকভ্যালির তিনটা ত্রিপুরা, হাইলাকান্দি, শিলচর, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, এই তিন ডিস্ট্রিক্টের যত কন্টেন্ট ক্রিয়েটার আছেন সৰু বড় সব যত বাইন্তর কাছে আমার দাওয়াত পৌঁছিছে না, ইয়া যত বাইন্তর কাছে পৌঁছিছে, আপনারা আপনারা জিম্মায় হতা বাইন্তরে লাগে লইয়া যাও।
ইনভাইট করা সবরে কালকে, যেহেতু আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার ইনভাইট করার দায়িত্ব আমার তাই সমঝাইয়া দিলেছেন বহুত আগ থেকে, কারণ তাই বহুত ব্যস্ত মানুষ। আপনারা দেখেন এই যে গ্যারেজও অতটুক খাম এবং যতগুলা মানুষ আছে সবরে মেনটেন করা, তার লাগে আমারে দিলেইছে না। আমি আমি আমার খাম তো ইয়েও কিছু মানুষরে ইনভাইট করতাম পারছি আর কিছু মানুষের ফোনের মাধ্যমে কইতাম পারছি না, সবর কাছে মাপ চাই। আপনারা সব কেউ গুছা করবা না। ভিডিওটার বানানির মূল উদ্দেশ্য হইল যে আপনারা লাগে আপনারা সব আইতা সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার এবং ভিউয়ার্স যারা আমরা ভিডিও দেখো, নুরুল ভাইয়ের ভিডিও দেখো, সব আইতা কালকে এক তারিখ, আপনারা মিস করবা না।
বারোটার সময়, বারোটার আগে।
বারোটার আগে থেকে প্রোগ্রাম শুরু হয়ে যাব। ভিডিওটা অত বেশি শেয়ার করবা আজকে রাতকুর ভিতরে। আমরা চাই যে বরাকভ্যালির ই সাইট অথবা ত্রিপুরা যে কোনো জায়গা হোক, শিলচর ডিস্ট্রিক্ট সব জায়গাত ভিডিওটা পৌঁছিত আমার খাতিরে এবং আমার ভালোবাসার খাতিরে, নুরুল ভাইয়ের খাতিরে, নুরুল ভাইয়ের ভালোবাসার খাতিরে।
আর ভিউয়ার ছাড়াও যারা যেটা বাইনতে আমরা বালা পান ইয়া কোনো সময় বালা পান না, সবরে আমরা কোনো মাইন্ড নাই, বিনা মাইন্ডে আপনারা আইতা ফেসবুকে দাওয়াত
জয় আপনারা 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 যদি করিমগঞ্জ অথবা পাথারকান্দি এই সাইডে থেকে আইন, আইলে আপনারা রাস্তার লেফট লেফট সাইডে পাইবা।
লেফটে
অ্যান্ড আমরা শিলচর থেকে করিমগঞ্জ সরি হাইলাকান্দি লালা খাটলিছড়া ও সাইড থেকে যদি আইন পাঁচ গ্রাম থেকে আইন আতর রাইট সাইডে উমর সাইড ইনো দেখবা বড় করে গ্যারেজ আছে, আপনারা এখানেও তান জো লাগাইলে আছে।
মুকাম ফালাইয়া এসপি পেট্রোল পাম্পর পাশে উমরপুর, উমরপুর
যেহেতু কালকে প্রোগ্রাম হইব বহুত মানুষ আইবা, আপনারা মিস করবা না। সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার সারা পাইবা, ও এক উচিলাই আপনি কালকে যারে দেখছেন না সবর লগে মিট করলে যা।
সবর লগে
তো ভিডিওটা ফটাফট সবাই শেয়ার মারিয়া খুশ
শেয়ার করবেন। আর আমরা দোয়া করবাই। নতুন গ্যারেজ বর্তমানে রেডি করা হওয়ার খতম ফড়ানি হইব, যেহেতু আমরা মুসলমান, তো আমরা মুসলমানের কিছু নিয়ম পালন আছে, তো খতম খতম ফড়া হইব।
আর কালকে আপনার লগে স্পেশালি আপনার লগে দাওয়াত।
আর কালকে কন্টেন্ট ক্রিয়েটার ইয়া ভিউয়ার্স সকলের লগে, সবর লগে, ইয়া আমার যেত কাস্টমার, আমার তো ভিউয়ার্স হোক কাস্টমার আমার দুই কলে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার এক কলে।
তা এক কলে আমার দুই কলে।
তো চলো আমরা কালকে রেডি থাকমু, যেহেতু এখন ওলা দেখ কালকে বহুত বদলাই লিব।
সবে সবে ভিডিওটা শেয়ার করিয়া দিবাই আর আইবাই খাইল দাওয়াত রইল ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।